হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো প্রতিদিনের মতোই একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমি যেই সব শেয়ার করে থাকি, আমি কি কি রান্না বান্না করলাম সেগুলো কিন্তু শেয়ার করি। তো আজকের রান্নায় কি কি আছে সেগুলোই শেয়ার করব। এই যে দেখছো, এটা কিসের বড়া বলো তো? এটা পুঁই পাতার বড়া। আর পুঁই পাতার বড়া খেতে কিন্তু দারুণ লাগে। পুঁইয়ের ডোকা কেটেছিল চচ্চড়ি করবার জন্য, সাথে পুঁই পাতাগুলো দেখে ভালো লাগলো, তো বড়া করে ফেললাম। আর এই যে দেখছো আলু কেটে রেখেছি, আলু টমেটো এগুলোও রান্না করব, বাকি আছে, কিছুটা হয়েছে কিছুটা হয়নি। এই দেখো বড়াগুলো দেখতে কি ভালো লাগছে না? দেখার থেকে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। তো আমার কিন্তু দেখো বক বক করতে করতে এইদিকে কিন্তু আমার টমেটোর চাটনিটাও হয়ে গেছে, আর এদিকে কিন্তু ডালটাও হচ্ছে। আর ডালটা কিন্তু আমি নামিয়েও নিয়েছি দেখো। তো আমি যেহেতু পরে ভয়েস দিচ্ছি, তো রান্নার সঙ্গে আমার ভয়েসের মিল হবে না, একটু এদিক ওদিক হবেই। তো এটা বসিয়েছি আমি কাঁচকলার তরকারি। তো ডাল, চাটনি, কাঁচকলার তরকারি, পুঁই শাকের ডোগা চচ্চড়ি করেছি, আর হচ্ছে তোমার টমেটোর চাটনি তো বলেই দিলাম, তাই না? তো চলো, রান্না বান্না করতে আর ভালো লাগে না জানো, সারাদিন এই রান্না বান্না শেষই হতে চায় না। তো যাই হোক, আজকে দুপুরের মতো শেষ, আবার রাতে আছে রান্না বান্না। চলো, টাটা।